গাইস, এখন আমরা সদরঘাটে এসে পৌঁছেছি। তো এখনো সব লঞ্চ আসে নাই। সাদমান কই যাইতেছ মামা? কই যাও মামা? কই যাইতেছ মামা? আমার ভাগিনা শিয়ালের কথা শুনলে ভয় পায়। আর এই হচ্ছে আমার ভাগ্নি সাইফা, আর এটা আমার ভাগিনা সাদমান। তো এখনো পর্যন্ত লঞ্চ আসে নাই। তো 5টা বাজে সব লঞ্চ আসার কথা, এখন আসে নাই। লঞ্চ সব চরমোনাইয়ের উদ্দেশ্যে গিয়েছে। তো আমরা এখন এই প্রিন্স আওলাদ 10 লঞ্চে যাব, যাত্রীগুলোর নামুক তারপর। তো দীর্ঘ 30 মিনিট অপেক্ষা করার পর আমরা অবশেষে উঠে পড়লাম এমভি প্রিন্স আওলাদ 10 লঞ্চে। এই লঞ্চের ডেকোরেশনটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। লাইটিং অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো আমাদের ইচ্ছে ছিল যে এমভি সুন্দরবন 16 লঞ্চ বা পারাবত 18-তে উঠবো, কিন্তু সেই লঞ্চগুলো এই এমভি সুরভি 9 লঞ্চের মতোই অনেক লেট করে আসছে, যে কারণে আমরা উঠতে পারিনি। তবে আমরা যে লঞ্চে উঠেছি সেটা দেখতে খারাপও নয়, অন্য সকল লঞ্চকে টক্কর দেওয়ার মতো এই লঞ্চের ক্ষমতা রয়েছে।
এটা হচ্ছে লঞ্চের রিভার সাইড। এই সাইডটা আমার সব থেকে বেশি পছন্দ। আর এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, ভিতরে একটি টিভি আছে। আর এটা হচ্ছে ডাবল কেবিন, ডাবল বেড। লঞ্চের কেবিন বয় প্রতিটা কেবিন খুব সুন্দরভাবে চেক দিচ্ছে। আর সব লঞ্চের মতো এই লঞ্চের মাঝখানে রয়েছে এসি কেবিন, খুব সুন্দর ডেকোরেশন। তো এই হচ্ছে আমার ছোট ভাই পিচ্চি, আমার সামনে মাঝে মধ্যে চলে এসে ডিস্টার্ব করার জন্য। তো ভিডিও করার সময় অনেক উৎসাহিত ছিলাম, যে কারণে অতি উৎসাহিত হয়ে ভিডিওটা অনেকটাই নড়াচড়া হয়েছে, যে জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এবার আমরা লঞ্চের ডেকের সাইডটা একটু দেখে আসি। এখানে নিয়মটা হচ্ছে তারা যে যার মতো সম্ভবত বিছানা করে এখানে শুয়ে থাকবে, যে যতটুকু চাদর বিছাতে পারবে তার জায়গা ততটুকু। তো তাদের এই নিয়মটা আমার কাছে ভালো লাগলো, কিন্তু তাদের মতো একসাথে এভাবে ঘুমাতে আমি তো পারবো না। তো এই একটা জিনিস ভালো লাগলো না যে সব একসাথে একসাথে এভাবে ঘুমায়। আমার ছোট ভাই সিফাত অতি উৎসাহিত আছে, সে আমার আগে আগে দৌড়ে চলে যাচ্ছে। তো এবার একটু আমরা ছাদের দিকে যাই। ছাদে আসতে হলে আপনারা তৃতীয় তলায় আসবেন, তারপর একদম সবার প্রথমে চলে আসবেন এই লঞ্চের মাথার দিকে। তারপর এদিক দিয়ে দেখবেন যে একটি ছোট একটি সিঁড়ি আছে, এখান দিয়ে ছাদে যাওয়া যায়। ছাদে আসতে দেখি যে আরো একটি লঞ্চ আসছে, যেন মনে হচ্ছে দূর থেকে একটি আগুনের গোলা আসছে। সবাই সবার মোবাইল ফোনে দৃশ্যটিকে ক্যামেরাবন্দি করে রাখছে। এই 400 বছরের পুরনো প্রাচীন ঢাকার ঐতিহাসিক এই সদরঘাটটির অনেক নামডাক রয়েছে। অনেক আগে থেকে এরকম লাক্সারিয়াস জাহাজ এখান থেকে ছেড়ে যায়। দিন যাচ্ছে আর জাহাজগুলো আপডেট হচ্ছে আর জাহাজগুলো বড় হচ্ছে। এক বছর আগে আসছিল পারবাত 18 নামক এই লঞ্চটি। তখনকার সময়ের জন্য সেই লঞ্চটি ছিল সবথেকে বড় লঞ্চ। অতি দ্রুত লঞ্চটি জনগণের মন কেড়ে নেয়। খুব জনপ্রিয় ছিল সেই লঞ্চটি, এখনও আছে। তবে সেই লঞ্চটিকে এখন টক্কর দিয়ে আরেকটি লঞ্চ চলে আসছে। সেই লঞ্চটির নাম হচ্ছে সুন্দরবন 16। সুন্দরবন 16 লঞ্চটি হচ্ছে এখন দেশের সবথেকে বড় লঞ্চ এবং লাক্সারিয়াস লঞ্চ। লঞ্চটি দেখতে অনেকটাই সুন্দর এবং ডিজাইনটা একদম ইউনিক, কোনো লঞ্চের সাথে মিল খাবে না এটা। এবং সেই লঞ্চটি হচ্ছে এখন বাংলাদেশের সবথেকে বড় লঞ্চ, যেন সেটা বাংলার টাইটানিক। আপনি যখন কোনো লঞ্চে উঠবেন তখন আপনি বুঝতে পারবেন না যে আপনি লঞ্চে আছেন, মনে হবে যে আপনি কোনো একটা 5 স্টার হোটেল আছেন। প্রতিটা কেবিন এত সুন্দরভাবে সাজানো বা প্রতিটা জাহাজ এত সুন্দরভাবে সাজানো, যেটা আপনি দেখে বুঝতে পারবেন না যে একটি লঞ্চের ভিতর আছেন, যেন একটি ভাসমান 5 স্টার হোটেল। এখানে আছে VIP cabin, sofa zone, single cabin, double cabin, single AC cabin, double AC cabin, অনেক রকমের কেবিন আছে।
আর আমরা জাহাজটির মাস্টার ব্রিজটা এখন দেখে আসবো। তো আজকে আমি ফোনের মাধ্যমে ভিডিও করছি, ফোনেরও চার্জ নেই। তো এটা হচ্ছে জাহাজের মাস্টার ব্রিজ, এখান থেকে জাহাজটি পরিচালনা করা হয়। সবাই ডাকাডাকি করে লঞ্চ উঠাইতেছে। এটা কিন্তু আমার জীবনে প্রথম লঞ্চ ভ্রমণ।
তাহলে ফোন ফোন ঢোকে না কোনো কারণে, হয়তো আপনার নেট প্রবলেম।
তো 9টা 17-য় আমাদের লঞ্চটি সদরঘাট থেকে ছেড়ে যাচ্ছে। তো আমাদের সামনে এটা হচ্ছে চরমোনাই মাহফিল। এখন রাত 5:30 বাজে। আমরা চরমোনাই মাহফিলের কাছে পৌঁছেছি।
এলাকা থেকে যত লোক আসে
আর মাত্র আধা ঘন্টা লাগবে, আমরা বরিশাল লঞ্চঘাট পৌঁছে যাব।
হয় না।
সত্যি বলতে চলনের মাহফিল এই প্রথম দেখলাম, ভিডিওতে হোক বা পাশে হোক জীবনে প্রথম দেখলাম, ভিডিওতে দেখিনি। যদি বরিশাল ঘাট চলে আসছে, ওই যে বরিশাল শহর।
ঠিক আছে না?
তো আমাদের লঞ্চটি ফজরের আজান দেওয়ার সাথে সাথে ঘাটে বেরিয়ে গেল। এখন আমরা সবাই নেমে পড়ব।
পারাবত 11 এখন আসলো, আমাদের লঞ্চ শহর শেষে ছাড়ছে, কিন্তু শহর আগে আসছে।
তো সকাল 6টা বাজে আমরা বরিশাল লঞ্চ ঘাটে যেয়ে পৌঁছাই। তারপর আমরা একে একে নেমে পড়ি। এখান থেকে আমাদের প্রায় আরও 100 কিলোমিটার যেতে হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে বরিশালের গ্রামের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকের মতো আমি রিফাত বিদায় নিচ্ছি। টাটা।